আমরা এখন আলোচনা করব একজন ফ্রাস্ট্রেটেড পেশেন্ট নিয়ে, যিনি ট্রিটমেন্ট সম্পর্কে আর কোনো আশাবাদী না, সকল আশা হারিয়ে ফেলেছেন। তো এরকম পেশেন্ট কিন্তু আমরা খুব কমনলি এনকাউন্টার করি আমাদের ডে টু ডে লাইফে, যে আমি অনেক কিছু করেছি, আমাদের কোনোভাবেই এই অসুখটা ঠিক হচ্ছে না। যেমন সাপোজ একজন সিকেডির পেশেন্ট, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, তার অনেক দিন ধরে ক্রিয়েটিনিন লেভেল বেড়েই যাচ্ছে, আমরা ট্রিটমেন্ট করছি, ইনভেস্টিগেশন করছি, তো এবং এটা তো আমরা জানি যে এটা আমরা কখনোই একদম তার ইনিশিয়াল যে কন্ডিশন ছিল কিডনির আমরা সেখানে নিয়ে যেতে পারবো না। আমরা তার যে এই ক্রিয়েটিনিন লেভেল বাড়ছে, তার কিডনি ড্যামেজ হচ্ছে, এই ড্যামেজটাকেও প্রিভেন্ট করতে পারবো না, কতটুকু কমিয়ে আনতে পারি আমাদের টার্গেট হচ্ছে এটা। কিন্তু এইরকম যখন লং টার্ম ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যায় পেশেন্ট আসলে তখন ফ্রাস্ট্রেটেড হয় এবং সর্বশেষ তার কোনো আশাই থাকে না চিকিৎসার উপর। এরকম একজন পেশেন্টকে একজন ফিজিশিয়ান হিসেবে ডিল করা আমাদের জন্য কিন্তু কঠিন, কারণ পেশেন্টের এই ফ্রাস্ট্রেশন আমাদেরও ফ্রাস্ট্রেশনের কারণ হয়ে দাঁড়ায়, কারণ আমরা তো আসলে তখন পেশেন্টের থেকে ওই পরিমাণ ট্রিটমেন্ট কমপ্লায়েন্সটা পাবো না। তো এই সকল ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখা লাগবে যে আমরা কি কাজ করলে পেশেন্টের থেকে একদম বেস্ট আমরা আউটকামটা নিয়ে আসতে পারবো। তো এক্ষেত্রে আমাদের পেশেন্টের সাথে কথা বলতে হবে এবং একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে হবে। রিয়েলিটি চেক আমাদের পেশেন্টকে জানাতে হবে যে এখানে আমরা রিয়েলি কতটুকু এক্সপেক্ট করছি এই ট্রিটমেন্ট থেকে। আমরা পেশেন্টকে এডুকেট করব যে এই ট্রিটমেন্টটা এরকম যে কখনোই এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে না, কিন্তু আমাদের এক্সপেক্টেড গোল কতটুকু, কখনোই আমাদের ফুল হবে না। এক্সপেক্টেড গোলটাকে আমরা যদি টার্গেট করি এবং ওই এক্সপেক্টেড গোল অনুযায়ী আমরা যদি দেখাতে পারি পেশেন্টকে, হ্যাঁ আমাদের এরকম হওয়ার, আমরা এটা এদিকে এদিকে হচ্ছে, তখন পেশেন্ট কিছুটা এনকারেজ ফিল করবে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার জন্য এবং তখন পেশেন্টের যে হেলথ কেয়ার সেটা বেটার হবে।